নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো মিথুন রাশির জাতকদের জন্য 20 থেকে 26 অক্টোবর পর্যন্ত প্রেম ও বিবাহিত জীবনের পূর্ণাঙ্গ বিশ্লেষণ নিয়ে। এই সপ্তাহে ভালোবাসা, সম্পর্কের উষ্ণতা ও মানসিক শান্তির দিক থেকে মিথুন রাশির জাতকদের জন্য সময়টি হবে বেশ ইতিবাচক ও প্রাণবন্ত। বৃহস্পতি আপনার রাশিতে অবস্থান করায় আপনি নিজেকে আরও আত্মবিশ্বাসী ও আকর্ষণীয় হিসেবে অনুভব করবেন। বন্ধুত্বের মাধ্যমে প্রেমের সূচনা, প্রিয়জনের সঙ্গে সময় কাটানো কিংবা দাম্পত্য সম্পর্কে বোঝাপড়ার উন্নতি, সব মিলিয়ে এই সময়টি হবে অনুভূতির নবজাগরণের সপ্তাহ। তাই আসুন জেনে নেওয়া যাক এই সপ্তাহে মিথুন রাশির জাতক জাতিকাদের প্রেম ও দাম্পত্য জীবনের প্রতিটি দিক কেমন যাবে, কোন দিনে সুখ সুযোগ, কোন দিন সতর্কতা এবং সম্পর্ক টিকিয়ে রাখতে কি বিশেষ উপায় কার্যকর হবে। তো প্রথমত সিঙ্গেলদের প্রেম জীবন যদি আমরা পর্যালোচনায় যাই, তো অবিবাহিত মিথুন রাশির জাতকদের জন্য 20 থেকে 26 অক্টোবরের সময়টা এক কথায় রোমাঞ্চকর হতে পারে। এই সপ্তাহে বন্ধু বান্ধব বা সামাজিক যোগাযোগের মাধ্যমে কারোর সঙ্গে নতুন সম্পর্কের সম্ভাবনা দেখা দিতে পারে। বৃহস্পতির প্রভাবে আপনি হবেন প্রফুল্ল, হাসি খুশি ও সামাজিকভাবে আকর্ষণীয়। আপনার উপস্থিতি অন্যদের নজর কাড়বে, বিশেষ করে কোনো ঘনিষ্ঠ বন্ধু বা সহকর্মী আপনার প্রতি আকর্ষণ বা আগ্রহ দেখাতে পারে। এই সময় আপনাকে আত্মবিশ্বাসী হতে হবে, কারণ আপনার স্বাভাবিক বুদ্ধিমত্তা ও কথার জাদু মানুষকে আপনার প্রতি টানবে। সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ বা বন্ধু বান্ধবের সঙ্গে ঘুরতে যাওয়া প্রেমের নতুন সূচনা এনে দিতে পারে। বিশেষ করে সপ্তাহের মাঝামাঝি সময়ে, অর্থাৎ 23 থেকে 25 অক্টোবর এমন কোনো ঘটনার সম্ভাবনা থাকতে অথবা থাকবে যেখানে আপনার কারোর সঙ্গে চোখাচোখি বা বিশেষ সংযোগ হতে পারে। তবে এই সময় মানসিকভাবে কিছুটা বিভ্রান্তি বা দ্বিধাও আসতে পারে। আপনি হয়তো ভাবতে পারেন এই সম্পর্কটা সত্যি ভালোবাসা নাকি শুধু আকর্ষণ। এই জায়গায় আপনাকে ধৈর্য ধরতে হবে, সময়ের সঙ্গে বিষয়টি পরিষ্কার হবে। আর্থিক চিন্তা বা কাজের চাপ যেন আপনার মানসিক স্বচ্ছতা নষ্ট না করে সেটি মনে রাখুন। এই সময় যারা সামাজিক মাধ্যমে কারোর সঙ্গে যোগাযোগ রাখছেন তাদের জন্য ইতিবাচক অগ্রগতি হতে পারে। তবে কোনো ব্যক্তিগত তথ্য খুব দ্রুত প্রকাশ করবেন না। এই সপ্তাহে মিথুন রাশির সিঙ্গেলদের জন্য নতুন রোমান্টিক সম্ভাবনায় ভরপুর। নিজেকে ইতিবাচক রাখুন, হাসি খুশি থাকুন এবং মন খুলে কথা বলুন। প্রেমের সম্ভাবনা আপনার দোরগোড়ায় দরজা খুলে দিন নতুন অনুভূতির জন্য। তো প্রেমজ দম্পতিদের জন্য বিশ্লেষণ যদি আমরা করি, প্রেমিক প্রেমিকা বা সম্পর্কের মধ্যে থাকা মিথুন রাশির জাতকদের জন্য এই সপ্তাহটি হবে উষ্ণতা, মজা ও ঘনিষ্ঠতার। বৃহস্পতি ও কেতুর শুভ অবস্থান সম্পর্কের মধ্যে আনন্দ ও উদ্দীপনা আনবে। আপনি অনুভব করবেন প্রিয়জনের সঙ্গে সময় কাটানো মানে শুধু আনন্দ নয়, মানসিক প্রশান্তিও। এই সময় উপহার বিনিময়, ছোট ছোট চমক কিংবা একসাথে কোনো সিনেমা দেখা সম্পর্ককে আরো গভীর করবে।
প্রেমের মধ্যে বন্ধুত্বপূর্ণ ভাব এবং হালকা রোম্যান্স এই সপ্তাহে থাকবে প্রবল। আপনি যদি সঙ্গীর জন্য কিছু ভালো করেন, যেমন ছোট উপহার, একটি বার্তা বা সময় মতো খোঁজ নেওয়া, তা সম্পর্ককে দৃঢ় করবে। তবে সপ্তাহের শুরুতে কিছু ছোটখাটো ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। কাজের চাপ বা ক্লান্তি থেকে আপনি হয়তো কিছুটা সংবেদনশীল হয়ে পড়বেন, কিন্তু চিন্তার কিছু নেই। মিথুন রাশির জাতকরা কথা দিয়ে পরিস্থিতি সামলাতে খুবই পারদর্শী। সঙ্গীর প্রতি ভালোবাসা প্রকাশে দ্বিধা করবেন না, কারণ বুধের প্রভাব এই সময় আপনার কথাকে করবে জাদুকরী। রবিবার থেকে বুধবারের মধ্যে একসঙ্গে সময় কাটালে হাসি ঠাট্টা, মজার কথোপকথন এবং সঙ্গীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ সম্পর্ককে এক নতুন মাত্রা দেবে। জ্যোতিষীয় দিক থেকে এই সপ্তাহে রোমান্টিক এনার্জি বেশ উচ্চ থাকবে, তাই আবেগকে নিয়ন্ত্রণে রেখে যুক্তি বুদ্ধি দিয়ে সম্পর্ককে পরিচালনা করলে তা দীর্ঘস্থায়ী হবে। প্রেমের দম্পতিদের জন্য সপ্তাহটি আনন্দ, হাসি ও পুনর্মিলনের প্রতীক। পুরনো মনোমালিন্য ভুলে এগিয়ে যান, সম্পর্ক আরো মজবুত হবে, আরো প্রাণবন্ত হবে। তো বিবাহিত জীবনের দিক যদি আমরা দেখি, বিবাহিত মিথুন রাশির জাতকদের জন্য এই সপ্তাহ কিছুটা মিশ্র ফলাফল নিয়ে আসছে। একদিকে রয়েছে বোঝাপড়া ও সঙ্গীর সমর্থন, অন্যদিকে রয়েছে কিছু মানসিক চাপ ও ভুল বোঝাবুঝি। বৃহস্পতির প্রভাবে আপনি পরিবারের প্রতি বেশি মনোযোগী হবেন, কিন্তু কেতুর অবস্থান মাঝে মাঝে সিদ্ধান্তে দেরি আনতে পারে। সপ্তাহের শুরুতে সঙ্গীর সঙ্গে সামান্য মতভেদ বা দেরিতে যোগাযোগের কারণে অস্বস্তি তৈরি হতে পারে। আপনি হয়তো মনে করবেন সঙ্গী আপনাকে বুঝছে না, কিন্তু সপ্তাহের মধ্যভাগে এই অবস্থা পাল্টে যাবে। একসঙ্গে সময় কাটানো বা পরিবার সহ কোথাও ভ্রমণে যাওয়া সম্পর্কের ভারসাম্য ফিরিয়ে আনবে। নতুন বিবাহের পরিকল্পনা যাদের রয়েছে তাদের জন্য কিছুটা বিলম্ব দেখা দিতে পারে। গ্রহের প্রভাবে কাজ বা পারিবারিক দায়িত্বের কারণে বিয়ের তারিখ পিছিয়ে যেতে পারে, তবে চিন্তার কিছু নেই, দেরি হলেও ফল শুভ হবে। এই সময় সঙ্গীর প্রতি সহানুভূতি ও ধৈর্য রাখা জরুরি। দাম্পত্য জীবনে অপ্রত্যাশিত বিষয় নিয়েও হাসি মুখে আলোচনা করলে সম্পর্ক আরও স্থিতিশীল হবে। বিবাহিত জীবনে শান্তি ও ভালোবাসা বজায় রাখতে ধৈর্য, সহানুভূতি ও যোগাযোগই মূল চাবিকাঠি। সম্পর্ককে সময় দিন, পারস্পরিক বোঝাপড়া গড়ে তুলুন, তাহলেই এই সপ্তাহ হবে পারিবারিক সম্প্রীতির প্রতীক। তো বিশেষ কিছু উপায় এবং পরামর্শ যদি আমি আপনাদের দিই, এই সপ্তাহে মিথুন রাশির জাতকদের জন্য সবচেয়ে কার্যকর উপায় হলো প্রতিদিন 41 বার ওম বুধায় নমঃ জপ করা। এই মন্ত্রটি বুধ গ্রহের শক্তি সক্রিয় করে, যা মিথুন রাশির অধিপতি গ্রহ। ফলে এটি সরাসরি প্রভাব ফেলে আপনার চিন্তা, যোগাযোগ ও সম্পর্কের উপরে। প্রতিদিন সকাল বা সন্ধ্যায় শান্ত পরিবেশে বসে এই মন্ত্র জপ করুন। আপনি চাইলে সবুজ রঙের কাপড় বা রত্ন যেমন পান্না পরিধান করতে পারেন। বুধবারের দিনে মিষ্টি ফল বা সবুজ ফল দান করাও শুভ ফল দেবে। তো এই উপায়ের উপকারিতা যদি আমরা পর্যালোচনা করি, সম্পর্কের ভুল বোঝাবুঝি দ্রুত মিটে যাবে, প্রেমে আত্মবিশ্বাস ও মানসিক স্থিরতা আসবে, দাম্পত্য জীবনে শান্তি ও ইতিবাচক শক্তি বৃদ্ধি পাবে, কথাবার্তায় মাধুর্য ও বোঝাপড়াও বাড়বে। আর এই মন্ত্র শুধু জ্যোতিষীয় নয়, মনস্তাত্ত্বিক দিক থেকেও অত্যন্ত শক্তিশালী। এটি মনকে শান্ত করে, উদ্বেগ দূর করে এবং ভালোবাসার শক্তিকে বাড়ায়।
তো শেষমেশ যদি আমি বলি, সার্বিকভাবে মিথুন রাশির জাতকদের জন্য এই সপ্তাহ হবে আবেগ, স্নেহ এবং পুনর্মিলনের সময়। একদিকে প্রেমে আসবে নতুন সম্ভাবনা, অন্যদিকে দাম্পত্যে ফিরে আসবে শান্তি। ওম বুধায় নম জপে আপনার মনের অস্থিরতা দূর হবে এবং সম্পর্ক আরো স্থিতিশীল হবে। ভালোবাসায় বিশ্বাস রাখুন, কারণ এই সপ্তাহ আপনার হৃদয়ে আনবে নতুন আশার আলো। তো আজকের আলোচনা আমরা এখানে ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।